النار। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত নাজিলের পর আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বলতেছেন, রে সাহাবারা, জেনে রাখো, মনে রাখো, শুনে রাখো তোমরা, আমার আল্লাহ বলেছেন আমাকে, আমি যতক্ষণ চাইবো, যতক্ষণ না আমি আমার আল্লাহর দেওয়াতে খুশি না হব, রাজি না হব, ততক্ষণ পর্যন্ত আমার মালিক, আমার প্রভু আমাকে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। হাসরের ময়দানে আমি নবী তোমাদেরকে সাক্ষী করে বলে যাচ্ছি, হাসরের ময়দানে আল্লাহর সাতটা জাহান্নাম থেকে যতক্ষণ পর্যন্ত আমি আমার প্রত্যেকটা উম্মতকে রক্ষা না করতে পারবো, প্রত্যেকটা উম্মতকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে না পৌঁছাতে পারবো, আমি ততক্ষণ পর্যন্ত আমার মালিক আল্লাহর দেওয়াতে খুশি হব না, রাজি হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য যারা আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ সব কিছু আল্লাহর হাবিবের মত, যার মত হবে সে কিন্তু উম্মত হবে। অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা বলুন? ভাই বন্ধুরা আমার, সংক্ষেপে বলছি, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর হাবিবের তরিকায় হয়। আর আপনার আমার বিয়ে শাদী, লেনদেন, ব্যবসা ইহুদি খ্রিস্টান নাস্তিকদের তরিকায় হয়। কি আমি আপনি আল্লাহর হাবিবের প্রত্যেক আমাদের মত কি মিলাতে পারলাম? আমার আপনার নামাজ, রোজা, হজ সব ঠিক আছে। নামাজ 4 রাকাতের মধ্যে যদি কোনো ব্যক্তি 3 রাকাত পড়ে, তাইলে তো ইমামের চাকরি ক্যান্সেল, ঠিক কিনা বলুন? কিন্তু নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, পর্দা করাও ফরজ, ঠিক কিনা বলুন? পর্দা করা কি? আবার বিয়ে শাদীতে যৌতুক নেওয়া কি হারাম? এখন আমরা তো বিয়ে শাদীতে যৌতুক নিচ্ছি, ঠিক কিনা বলুন? আমাদের ব্যবসা বাণিজ্যের সাথে সুদ ঘুষ আছে, ঠিক কিনা বলুন? এখন এগুলো আছে, আবার কিছু কিছু আল্লাহর হাবিবের তরিকাও আছে। এখন আল্লাহর হাবিবের তরিকাও আছে কিছু, নাস্তিক ইহুদি তাদের তরিকাও আছে কিছু। তাহলে কি আমরা উম্মত হতে পারলাম না? জগা খিচুড়ি হয়ে গেছে। এই জগা খিচুড়ি থেকে মুক্ত হওয়ার জন্য, পরিশুদ্ধ হওয়ার জন্য এই আল্লাহর ওলিদের এই মার্কাজ আধ্যাত্মিক হসপিটাল, জোরে বলেন ঠিক কিনা? আমার মতো মোল্লা, ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত, বড় বড় হোল্ডার প্রাপ্ত ডিগ্রিধারী, বড় বড় শিক্ষিত মানুষরাও, বড় বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসিররাও তাদের অন্তর থেকে সুদ, ঘুষ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ দূর করতে পারে না। একমাত্র এগুলো দূর করার আধ্যাত্মিক হসপিটাল, আধ্যাত্মিক ডাক্তার যিনি, তেনারা হলেন আল্লাহর খাস অলিগণ, ঠিক কিনা বলুন? এই জন্য আমার মুর্শিদ কিবলা ফান্দাউকি রহমাতুল্লাহ আলাইহি যেই তরিকা, যেই সিস্টেম, যেই পন্থা আমাদের জন্য রেখে গেছেন, তরিকায়ে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদরিয়া, চিশতিয়া, এই তরিকার কাজ যদি আপনি করেন, আর আপনার দোস্তরা।
যদি এই তরিকতের কাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে এই লতিফাগুলারে আপনি ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করতে পারেন, আল্লাহর জিকির আপনার অন্তরে পয়দা হয়, তাহলে আপনার পক্ষে সুদ ঘুষ খাওয়া ঠিক হবে না, মানে সম্ভব হবে না। আপনি বিয়ে শাদীতে আর যৌতুক নিতে পারবেন না। ঠিকই আপনি ওই যে আল্লাহর হাবিবের প্রত্যেকটি সুন্নতে মুআত্তারা মুতাহহারাকে অনুসরণ করতে পারবেন। আল্লাহর হাবিবের মত হয়ে যাবে আপনারও মত, আপনি হয়ে যাবেন উম্মত, এর বিনিময়ে আপনি হয়ে যাবেন সুন্নি, আর যারা সুন্নি তাদের অপর নামই জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মোহাম্মদ জাবেদুর রহমান সিদ্দিকী সাহেব, রামচন্দ্রপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ খতিব, মুরাদনগর, কুমিল্লা।
মাইকের আওয়াজটা একটু ক্লিয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد। আমার সাথে সকলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে মহান প্রভুর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ফি আয়াতিন উখরা ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। জোরে সোরে জবান খুলে, আশেপাশে যারা আছেন মাহফিল আসুন, প্যান্ডেলের নিচে বসুন মহব্বতে। ওয়া আলা আলিনা মাওলানা। সবাই পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীজির জন্য, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা। জোরে সোরে সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। জবান খুলে মহব্বতে। দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? উচ্চ আওয়াজে বলুন, ভালো লাগে না খারাপ লাগে? বিশ্ববিখ্যাত দার্শনিক আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি উনার মুকাশিফাতুল কুলুবের প্রথম খণ্ডের মধ্যে খাউফে আলাহির চ্যাপ্টারে আলোচনা করতে গিয়ে বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন বিরাট আকৃতির ফেরেশতাকে সৃষ্টি করে রেখেছেন যার এক প্রান্ত মাশরিকে অপর প্রান্ত মাগরিবে, মাথা আরশে আজিমের নিচে, কদম মুবারক সাত তবক জমিনের নিচে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আপনাদের বিশ্বাস হয় কিনা? আল্লাহ কি এগুলো সৃষ্টি করতে কোনো অস্ত্র লাগবে, কোনো যন্ত্রপাতি লাগবে, সিমেন্ট লাগবে, রড লাগবে? আমাদের অনেক কিছু লাগে। আল্লাহ যদি বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ বলেন আমি কোনো কিছু সৃষ্টি করতে কুন বলার সাথে সাথে ফায়াকুনের পর্যায়ে আসতে এক সেকেন্ড সময় লাগে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম গাজ্জালি বলেন, বাংলার জমিনে ফান্দাউক দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের মধ্যে বসে বসে আসরের নামাজের পূর্বক্ষণে বিভিন্ন প্রান্ত থেকে এসে যারা আমার মদিনার নবীর রওজা পাকের দিকে খেয়াল করে মহব্বতের সহিত দরুদ শরীফ পড়তেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবীর উপরে মহব্বতে দরুদ পড়ার কারণে ইমাম গাজ্জালি বলেন, ওই নূরের ফেরেশতাকে আল্লাহ বলেন আর শাজিমে নূরের সাগরের মধ্যে ডুব দাও। যেমন ভাবে এই নদীর পাশে, নদীর মধ্যে, পুকুরের মধ্যে যে কোনো জায়গায় ডুব দেওয়ার পরে আপনি আমার শরীর থেকে বিন্দু বিন্দু পানি জোরে জোরে কোন ঠিক কিনা, পানির ফোঁটাগুলো পড়তে থাকে। আল্লাহ বলেন নূরের ফেরেশতাদেরকে, ও নূরের ফেরেশতা, তুমি আরশে আজিমের নিচে নূরের সাগরে সাঁতার ডুব দাও। ডুব দিয়ে ওঠার পরে প্রত্যেকটা বিন্দু বিন্দু নূরের ফোঁটা যখন পড়তে থাকে, প্রত্যেকটা নূরের ফোঁটার বিনিময়ে আমার আল্লাহ অসংখ্য গণিত ফেরেশতা সৃষ্টি করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ফান্দাকের জমিন থেকে ইমাম গাজ্জালি বলেন, নবীজির উপরে যারা দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য গণিত ফেরেশতারা মহান আল্লাহর বান্দা বান্দির জন্য কিয়ামত পর্যন্ত মাগফিরাতের দোয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুরূদের ফজিলত সম্পর্কে অনেক আলোচনা আছে। আমার ভাইজান একটু আগে বলে গেছে, as-সালাতু আলাইয়া নূরুন আলা সিরাত। নবীজি বলেছেন যে তোমাদের দুরূদ অন্ধকারের গহীন এই ফুলসিরাতের পুলের রাস্তার মধ্যে বিরাট আলোকিত লাইট হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। অনেক ফজিলত আছে, সেদিকে আমি যাবো না। ছোট্ট দুইটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আমি এখানে ফান্দাক হুজুর কেবলার দ্বিতীয় সাহেবজাদা ফোন করেছে, ওই জন্য আমি গতকালও বলেছিলাম, এই জন্য এই সময় দিছে বাবা তুমি আসো। আমার অত্যন্ত মহব্বতের আমার চাচা জানের কথাই আপনাদের সামনে দাঁড়াইছি। সময় কম, অনেক ওলামায়ে কেরাম আছে, সকলকে সেখানে সময় দিতে হয়। এখানে আলোচনার সময়, আলোচনার জন্য আমরা আসি না, আপনাদের বাংলার বিভিন্ন প্রান্তে আলোচনা করি, এখানে আসছি শুধু দোয়া নেওয়ার জন্য। যেরকম ঠিক কিনা? আপনারা কিসের জন্য আসছেন? কিন্তু কিছু কিছু বক্তা আছে এখানে এসে নিজের প্রশংসা করে, তো আমাকে আনতে হলে আমাকে যোগাযোগ করে, এগুলোকে আমরা চিনি। বাংলাদেশের যে শ্রেষ্ঠ বক্তাগুলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, কাফিলউদ্দিন সালেহী, উসমান গনি সালেহী, অলিউল্লাহ আশিকি, মইনুল ইসলাম মুরাদ, যাদেরকে আপনারা দেখেন তাদের সকলের সাথে প্রোগ্রাম মাহফিল হয়, কিন্তু তাদের সকলের আমল আখলাক নিয়ত সবগুলো আমরা জানি। কিন্তু অলির দরবারের আখলাক, যেই আখলাক আমার মদিনার নবীর আখলাক, যেরকম সুবহানাল্লাহ। যদি সত্যিকারের মানুষ গড়তে চাও, সত্যিকারের মানুষ হতে চাও, ফান্দাকের জমিনে ইসলামের মাহফিল আসো। এখানে এক মিনিট সময় বসে থাকে একটা কথা শুনলে তোমার জীবনের আমল পরিবর্তন হয়ে জান্নাতের প্রতীক হয়ে গেলে। যেরকম সুবহানাল্লাহ।
বহু আলেমের কথা ইতিহাস জানি, যারা বাংলাদেশে বিভিন্নভাবে অনেক জাঁকজমকভাবে আলোচনা করে, কিন্তু তাদের এই ভিতরটা এতই খারাপ, এই হিংসা বিদ্বেষ তাদের অন্তরে এমন মানুষকে গালিগালাজ করে, আসলে এগুলো সত্যিকারের আলেম নয়। নবীজি বলেছেন সিবাবুল মুসলিমু ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা কুফরি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই হাদিসগুলো তারা পড়ে না, কিন্তু বক্তা হয়ে মানুষকে গালিগালাজ করে, আজে বাজে ফতোয়া দেয়, বিভিন্ন কথাগুলো বলে। কিন্তু দুঃখের বিষয়, আজকে কথাগুলো এমন ভাবে বলতেছে আম পাবলিক আমাদের কাছে বলে, আমি রামচন্দ্রপুর কুমিল্লা কেন্দ্রীয় মসজিদ ইমাম, শত শত আলেম, অধ্যাপক আব্দুল মজিদ কলেজের প্রফেসর এবং সেখানে স্টুডেন্ট গুলো আম পাবলিক আমাকে বলে, হুজুর কি বলবো, আপনারা ওয়াজ করেন। আজকে দুঃখের বিষয়, এক বক্তা আরেকজনকে গালিগালাজ করে, নাম উল্লেখ করে, এগুলো তো আলেমের কাজ নয়। আম পাবলিকের কাছে আমরা এখন অনেক জবাবদিহি করতে হয়, যেরকম ঠিক কিনা? এই ওলির দরবারে আসলে সেখানে সত্যিকারের আদর্শ পাবেন, যেরকম আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের প্রাণ খুলে জুলুস ছুড়ে দূরটা পড়ুন, আমি অল্প সময় কথা বলবো। আল্লাহুম্মা সাল্লি আলা
চার্জার আছে নি? কি চার্জার?
ওয়া আলা।
গেছে।
আমরা সবাই গুনাহগার, নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা
লয়ে গেছে। এটা লয়ে গেছে। কিতা করতাম?
ওয়া আলা আলি। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সময়ের মূল্য অত্যন্ত বেশি। আমার নবীজি হাদিসে বলছে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবীজি বলেছেন যে পাঁচটা জিনিসকে মূল্যবান মনে করো, পাঁচটা দুর্বল জিনিস আসার আগে আগে। এর মধ্যে একটা জিনিস হলো তুমি তোমার অবসর সময়কে কাজে লাগাও, ব্যস্ত হয়ে পড়ে যাওয়ার আগে। জোরে সুবহানাল্লাহ। আজকে মাহফিল শেষ হয়ে যাবে, এই সময়ের দাম অনেক বেশি।
আপনাদের আশেপাশে হাঁটতেছে, আপনাদের কাজে আপনারা এখনই নিয়োজিত হয়ে যান। মাহফিলের আদব নষ্ট হচ্ছে, আপনারা এখনই আপনাদের কাজে নিয়োজিত হয়ে যান, কারণ আমরা।